কাকা, ভালো আছেন?
ইনশাল্লাহ ভালো।
কি করেন খালি গায়ে?
কৃষিকাজ করলাম বা।
শীত লাগিচ্ছে না আপনাক?
না।
খুব শীত তো।
না বা।
মাথার চুল আপনার কি এগুলা জট?
হ্যাঁ।
কবে থেকে এই জট?
ও 15-20 বছর হচ্ছে।
কোনো সমস্যা হয় না, তাই না?
সমস্যা হয় কি?
দেখি একটু লাড়েন তো, দেখি লাড়েন তো জটটা সামনে। চাচি, দুধ কটি হয়?
4-5 কেজি।
4-5 কেজি। কটি দুইছে এখন বর্তমানে?
সবগুলো ধর্মগ্রন্থের মধ্যে মোহাম্মদের কথা লেখা আছে। মোহাম্মদকে অনুসরণ করে মোহাম্মদের তৈরি করেছে। তাহলে যদি হিন্দুদের বইয়ের মধ্যে লেখা থাকে এগুলা, তাহলে তখন ওটা যদি আসলে তো আমরা যেটা পড়ছি এটাই একমাত্র ঠিক আছে।
চা খেয়ে বাকি ভিডিওটি করব। সেই রকম সুন্দর কিন্তু। বাজার, এখানে বাজার বসে?
নতুন বাজার।
নতুন বাজার। কাকা, বেচা বিক্রি হচ্ছে? ও কাকা, বেচা বিক্রি হচ্ছে?
জি, জি।
কাঁচামাল। কাকা, বাজার করে আসলেন? কি কি লিছেন?
এই আলু, বেগুন টেগুন নেই, আলু।
এই বয়সে আপনাকে এখনো বাজার করা লাগছে?
না, আমি তো বাবা কোনো কামই করি না।
কাকা, কেমন হয় কুশার?
হ্যাঁ, করলাম তো।
কত?
350।
বিঘা কত শতকে এক বিঘা?
33 শতকে।
350 মন। কত করে মন কুশার?
250।
250 টাকা মন। চাচি, এগুলো কি করবেন? এগুলো কি করবেন?
কাজ করবো বাবা।
বালুর চরে এসেছি। এই যে বালুর ঢিবি দেখছেন, এগুলো হচ্ছে বালুর ঢিবি। বালু নদী থেকে উত্তোলন শেষে এই জায়গাতেই জমা করেন, এখান থেকেই বিক্রি করা হয়। পাশে চরের নদী চর রয়েছে। এই যে পাশে ফাঁকা জায়গাটি, এই জায়গা পাশেই নদী। ঠিক এভাবে বালু উত্তোলন শেষে এগুলা বালু কিন্তু উঠায় নিয়ে যাওয়া হয়েছে। চরের বালু ঠিক একইভাবে উঠানো হয়। পানি কই থেকে নিয়ে আসছিলেন ভাই?
এই যে এই পাশে বোর্ডিং থেকে।
শ্যালোর বোর্ডিং আছে?
জি।
কেন নদীতে নিয়ে আসেননি?
না, না, বোর্ডিং, এখানে বোর্ডিং আছে আমাদের এই জায়গায়।
কি সেচ দিলেন? কি সেচ দিলেন?
পানি সেচ দিলাম ভাই।
কি ফসলে ভাইয়া?
আমরা এই মিষ্টি কুমড়া ফসলে পানি সেচ দিলাম।
ভাই, কার এগুলো?
আমার।
কি চাষ করছেন এগুলা?
এটা মিষ্টি কুমড়া।
কেমন হয় মিষ্টি কুমড়া?
ইনশাল্লাহ খুব ভালো হয়।
ভালো। কত করে হয় শতকে?
এটা বিঘায় আমরা প্রায় 50,000 টাকার উপরে পাই।
50,000 টাকার উপরে?
জি।
কত শতকে বিঘা?
33 শতকে বিঘা।
কি ভাই এগুলা? এগুলা কি তৈরি করছো তোমরা? চুলা। এটা কি বাচ্চারা খেলে?
না, না।
তাহলে?
এমনি স্বল্প এমনি খেলে।
স্বল্পরা খেলায়। আপনার বাচ্চা কই? বাহ, ছোট ছোট বাচ্চাদের খেলনা, খেলার জন্য এসব কাদো দ্বারা চুলা বানিয়ে দিছেন, তাই না?